ভারতের বুকে এমন কিছু নিদর্শন রয়েছে যা সময়ের গণ্ডিকে পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে এক অদ্ভুত নীরবতা আর শিল্পময়তার সাক্ষী হয়ে। তেমনই দুটি স্থানের নাম অজন্তা ও ইলোরা গুহাচিত্র। এগুলি কেবল প্রাচীন গুহা নয়, এ যেন পাথরে খোদাই করা ইতিহাস, বিশ্বাস আর অপার শিল্পের গৌরব। অজন্তার ইতিহাস। মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ জেলার কাছে অবস্থিত অজন্তা গুহাসমূহ মূলত বৌদ্ধ ধর্মের প্রভাবশালী কেন্দ্র ছিল। এখানে মোট তিরিশটি গুহা, যার মধ্যে বেশিরভাগই বৌদ্ধ বিহার, বৌদ্ধ মঠ এবং চৈত্যগৃহ। এই গুহাগুলি পাহাড় কেটে তৈরি এবং চুনসুরকি নয়, একেবারে পাথর খুঁচিয়ে খোদাই করে শিল্পীরা প্রতিটি মূর্তি ও চিত্রকর্ম গড়ে তুলেছেন। অজন্তার চিত্রশৈলী ভারতীয় শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন। এখানকার প্রাচীন ফ্রেস্কো ও মুরাল পেইন্টিংস আজও বিস্ময় জাগায়। অজন্তা পাহাড়ের রয়েছে বুদ্ধের জীবন, জাতক কাহিনী, মানবতা ও ধর্মীয় মূল্যবোধ, এই ছবি তুলে ধরা হয়েছে রঙের মাধ্যমে, নিখুঁত আবেগ দিয়ে। চোখ বন্ধ করে ভাবুন, পাহাড়ের গভীরে আঁকা হাজার বছরের পুরনো চিত্র, যা এখনও ফিকে হয়নি সম্পূর্ণভাবে। ইলোরা গুহার ইতিহাস। অজন্তা থেকে কিছু দূরেই রয়েছে আরেক বিস্ময়, ইলোরা গুহা। এখানে রয়েছে চৌত্রিশটি গুহা, যেখানে হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের নিদর্শন একসঙ্গে দেখা যায়, এক অপূর্ব ধর্মীয় সহনশীলতার প্রতীক। সবচেয়ে চোখ ধাঁধানো গুহা হল কৈলাস মন্দির। এটি সম্পূর্ণ একটি পাহাড় কেটে তৈরি করা হয়েছে উপরের দিক থেকে নিচের দিকে। একটানা খোদাই করে পুরো মন্দির তৈরি, এই কৌশল বিশ্বে বিরল। ধর্মীয় ও সাংস্কৃতিক। ইলোরা প্রমাণ করে ভারত শুধু ধর্মের নয়, শিল্প ও স্থাপত্যে কতটা সমৃদ্ধ। এখানে বুদ্ধ, মহাবীর ও শিব সবাই একই পাহাড়ে স্থান পেয়েছেন। ইতিহাস প্রেমীদের জন্য এক জীবনে একবার ঘুরে আসার জায়গা, শিল্প ও স্থাপত্যের ছাত্রদের জন্য জীবন্ত পাঠশালা, ভারতীয় ঐতিহ্যকে উপলব্ধি করার এক বাস্তব অভিজ্ঞতা। অজন্তা ও ইলোরা দুটোই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যা ভারতের গর্ব এবং বিশ্বের বিস্ময়। বন্ধুরা, আমরা অনেক সময় বিদেশের সৌন্দর্য খুঁজি, কিন্তু আমাদের দেশেই আছে এমন বিস্ময়কর ইতিহাস ও শিল্প, যা দেখলে মাথা অবনত হয়ে যায় শিল্পীদের প্রতি, আর গর্ব হয় ভারতের অতীত নিয়ে। যদি আপনিও ভারতীয় ঐতিহ্যের গর্ব অনুভব করেন, এই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অজন্তা-ইলোরা শুধু পাথরের গুহা নয়, এরা হল এক জীবন্ত ইতিহাস, যা বলে যায় ভারত কখনো হারায় না, সে বারবার ফিরে আসে তার শিল্পে, তার সংস্কৃতিতে।